সফল হতে হলে আপনার তিনটা জিনিস লাগবে। এক, পরিশ্রম করার মতো মানসিকতা লাগবে। অনেকে পরিশ্রম করতে পারি না, এটা কিন্তু শারীরিক কারণ যতটা, তার চাইতেও অনেক বেশি হচ্ছে মানসিক কারণ। কারণ একটা মানুষের মন যদি প্রিপেয়ার থাকে যে সে পরিশ্রম করবে বা কোনো একটা কাজ করবে, তার পক্ষে কাজটা করা কিন্তু সম্ভব। সো পরিশ্রম করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাকে ডিটারমাইন্ড হতে হবে। আপনি আজকে পড়ছেন, কালকে পড়ছেন না, এরকম করলে হবে না। আপনার মধ্যে কনসিস্টেন্সি থাকতে হবে, অর্থাৎ আপনাকে কনসিস্টেন্ট হতে হবে। আপনি আজকেও করবেন, কালকেও করবেন, করতে ইচ্ছে করবে না, তারপরও আপনার স্বপ্নটা সামনে থাকতে হবে। আর থ্রি হচ্ছে, আপনি যতদিন জার্নিটাতে আছেন, আপনি যতদিন কোনো কিছু করতে পারছেন না, ততদিন আপনাকে মানুষ অনেক কিছু বলবে। মনে রাখবেন, আপনার কষ্টের সময় আপনাকে দুটো ভালো কথা বলবে এমন লোক আপনি পাবেন না খুব একটা। আমি পাইনি। আমি যখন কিছু পারছিলাম না, কষ্টে ছিলাম, সবার কাছ থেকে লাথি খাচ্ছি।